ভাই বোনরা, তো মনোযোগ দিয়ে জিকির করি, জিকির করি। আমাদের নেতা যিনি আপনারা আমার সকলেরই সুপরিচিত, যিনি সাবেক উপজেলা চেয়ারম্যান এবং আমাদের সকলের সুপরিচিত, যার ব্যবহারে আমরা অনেক আনন্দিত, জনাব খন্দকার আবু আশফাক ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ইফতার সামনে বসেছি, আমরা ইফতার করব আর ইফতারের সময় অপেক্ষায় থাকবো। আমরা আমি মনে করি এখন আমার আলোচনা বন্ধ রেখে আমি শেষে দোয়া করে দেবো। আমাদের সেই জনপ্রিয় নেতা আবু আশফাক ভাইয়ের জবান থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ।
যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে একটু বসে যান। যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে সবাই বসে যান। আমাদের প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে। ইফতার দেওয়া শুরু হয়ে গেছে, আপনি একটু বসে যান। এখন খানাটি প্রেসিডেন্ট সাহেব দোয়া করবেন। খতিব সাহেব, আজকে জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক ঢাকা জেলা বিএনপির সম্মানিত সভাপতি খন্দকার আবু আশফাক ভাইয়ের তত্ত্বাবধানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি ও দেশের শান্তির লক্ষ্যে ইফতার ও দোয়া মাহফিল, স্থান গালিমপুর সোনাবাদ উচ্চ বালিকা বিদ্যালয়, তত্ত্বাবধানে গালিমপুর ইউনিয়নের সাবেক 1, 2 ও 3 নম্বর ওয়ার্ড। এখন দোয়া হবে দেশের শান্তির জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য। আর খালি জায়গাগুলি বসে পূরণ করেন। এখন দোয়া করবেন খানাটি ভাই, ভাই ভাই
ভাই দোয়া করবো, বয়ান করছে।
বাইরে দেন।
কি?
হুজুরের গাড়ি।
الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب.
সম্মানিত উপস্থিতি, আজকে গালিমপুর ইউনিয়ন ১, ২, ৩ নং ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিল আয়োজকবৃন্দ, অতিথিবৃন্দ এবং যারা এসেছেন সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, পবিত্র রমজান মাস, রমজানের যে শিক্ষা, রমজানের যে অর্জন, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন রমজান কেন রাখতে হবে, রোজা কেন রাখতে হবে, রোজা কেন আছে, রোজার উদ্দেশ্য কি?
রাতুল,
রোজার উদ্দেশ্য একটাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রাখার দ্বারা মানুষ মুত্তাকি হয়ে যাবে, রোজা রাখার দ্বারা মানুষ মুত্তাকি হবে, আল্লাহর ভয় মানুষের মধ্যে হবে।
ওই রাতুল, নাম।
রোজা রাখার দ্বারা মানুষ অন্তর পরিষ্কার হবে। রোজার মাস আসছে মানুষকে পরিষ্কার করার জন্য, রোজার মাস আসছে মানুষকে ভালো করার জন্য, রোজার মাস আসছে মানুষকে সুস্থ করার জন্য। অথচ দেখা যাচ্ছে রমজান মাসে কিছু মানুষ সুস্থ হবে দূরের কথা, বরং নষ্ট হয়ে যাচ্ছে দূরের কথা। রমজান মাসটা তারা মানে শান্তিতে মানুষকে শান্তি দেয় না, নিজেরা মানে রমজান মাসে রমজান মাসের শুকর আদায় করে, অথচ রমজান আসছে মানুষকে পরিষ্কার করার জন্য। যারা রোজা রাখে, যারা মুসলমান, যারা রোজাদার, রোজা রাখে কোনো জালিমের পক্ষ নিতে পারে না। যে রোজা রাখে সে মুমিন হয়ে যায়, যে রোজা রাখে সে মুত্তাকি হয়ে যায়, যে রোজা রাখে তার কোনো পাপ থাকে না।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি গালিমপুর ইউনিয়ন সোনাবান বালিকা উচ্চ বিদ্যালয়ে। আজকে গালিমপুর সোনাবান বালিকা উচ্চ বিদ্যালয়ে বিএনপির পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। গালিমপুর ইউনিয়ন ১৩ নং গালিমপুর ইউনিয়নের সমস্ত নেতাকর্মীরা আজকে উপস্থিত হয়েছেন। আমাদের জননেতা খন্দকার আবু আশফাক ভাই ইফতার মাহফিল উপস্থিত আছেন এবং সকল পর্যায়ের বিএনপির নেতা কর্মী আজকে এই ইফতার মাহফিলে যোগ দিয়েছেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, বিএনপির জন্য দোয়া করবেন যেন আগামীতে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে।
তো আবু আশফাক ভাই বক্তব্য রাখবেন, তারপর আমাদের এই ইফতার মাহফিল শুরু হয়ে যাবে। ইফতার আর কিছুক্ষণ মধ্যেই। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গালিমপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা এবং আমাদের প্রিয় নেতা দোহার নবাবগঞ্জের মাটির মানুষের নেতা, যার নেতৃত্বে ঢাকা জেলা সুসংগঠিত হয়েছে, যার নেতৃত্বে আন্দোলন দুর্বার গতি হয়ে উঠেছিল ঢাকা জেলা, যার নেতৃত্ব দেখে সারা বাংলাদেশে সজাগ হয়েছিল আন্দোলন, সেই প্রিয় নেতা যার তত্ত্বাবধানে দোহার নবাবগঞ্জ সহ ঢাকা জেলার প্রত্যেকটা ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে তার নির্দেশনায় ইফতার মাহফিলের আয়োজন হচ্ছে। সেই নেতা আমাদের প্রিয় নেতা খন্দকার আবু আশফাক। এবং আজকে আমাদের দেশনেত্রী আমাদের মাতা খালেদা জিয়ার জন্য আমরা খাস করে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে অতি সত্বর যেন দেশে ফিরে আসে। এবং আজকের এই উপস্থিতি গালিমপুর ইউনিয়নের বিভিন্ন পর্যায় থেকে যারা আসছেন সকলকে আমরা নবাবগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই আয়োজনে যারা সম্পৃক্ত থেকেছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
বহেন।
এবং আজকের এই ইফতার মেসেজ কিন্তু আমাদের একটাই, আমাদের এরকম ভাবে সুসংগঠিত থাকতে হবে এবং আমাদের নেতার হাতকে শক্তিশালী করতে হবে। সামনে নির্বাচন, আমাদের সকলকে সজাগ থাকতে হবে। প্রত্যেকটা ওয়ার্ডে আমাদেরকে, আমাদের যারা নেতৃবৃন্দ এবং কর্মী যারা আছে সকলের সাথে আমাদের সুসম্পর্ক রেখে ভালো আচরণ দ্বারা তাদের আচরণ দিয়ে যেন আমরা যেন ভোট দিতে পারি, আমাদের ভালোবাসা যেন তাদের প্রতি থাকে, আমাদের দ্বারা যেন কেউ যেন কোন রকমের ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের নেতা খন্দকার আবু আশফাক একটাই কথা বলেছেন, দোহার এবং নবাবগঞ্জের জন্য একটাই মেসেজ, যদি কোনো সাধারণ মানুষ, কোনো ব্যক্তিবৃন্দ দ্বারা যদি কোনো রকম ক্ষয়ক্ষতি বা ভয়ভীতি কাউকে দেখানো হয়, সেটা তাকে তাকে ব্যবস্থা করা হবে। তো আপনারা যারা ভেতরে সাধারণ যারা আছেন সকলকে, আর আমরা একটি নেতা পেয়েছি, আমরা যে কোনো সময় আমরা সেই নেতাকে কাছে পাই। আপনারা রাত এবং দিন নাই, আমরা রাত একটা সময় ফোন করে নেতাকে কিন্তু আমরা সাথে পেয়ে থাকি। আজকে এখানে এসে আপনাদের ভালোবাসায় আপনাদের পাশে এসেছে, সকলে দোয়া করবেন এবং ভাই আপনাদের উদ্দেশ্যে আপনাদের দিক নির্দেশনা বক্তব্য রাখবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, এখনো যারা বসে আছেন, এদিকে দাঁড়িয়ে আছেন, তারা ভিতরে বসুন। বিশেষ করে বড় বিশ্বাস করতেছি, আপনাদের দায়িত্ব পালন করা হলে ইফতারের সময় আপনাদের এই মুহূর্তে বক্তব্য রাখছেন ওয়ার্ডের মাঠের মানুষের নেতা এখন আপনাদের
বিসমিল্লাহির রহমানির রহিম। গালিমপুর ইউনিয়নের ১, ২, ৩ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল উপস্থিত গালিমপুর ইউনিয়নের নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং শ্রোতামণ্ডলী, মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম। সামনে দিকে ক্যামেরা দিতে হবে। আজকে ইফতারের পূর্ব মুহূর্তে আমি পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন আমরা যে রোজাগুলো রেখেছি ২১ রোজা, এই ২১ রোজা আল্লাহ কবুল করে নেন এবং বাকি ৯টি অথবা ৯টি রোজা আছে, আল্লাহ যেন সবাইকে, আমাদের সবাইকে এই রোজাগুলো রাখার তৌফিক দান করবেন। আমরা গত ১৬ শতাধিক বছর যাবৎ এইভাবে এই খোলা মাঠে আপনাদেরকে নিয়ে ইফতার কোনো অনুষ্ঠানই করতে পারিনি। পরম আল্লাহর মধ্যে ছাত্র জনতা তথা এদেশের আপামর জনগণ সকলের সহযোগিতায় একটি অনির্বাচিত অবৈধ সরকার পালিয়ে গেছে, যার ফলশ্রুতিতে আমরা আজকে এখানে একত্রিত হতে পেরেছি। যাদের আত্মত্যাগে, যাদের এই 16-17 বছরের আন্দোলনে যারা গুম হয়েছে, খুন হয়েছে, তারপরেও জুলাই আগস্টের আন্দোলনে যারা রক্ত দিয়েছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এই দীর্ঘ এতগুলো বছরের পর আমরা একটি স্বাধীন, নতুন করে স্বাধীন দেশ পেয়েছি। এখন দেশে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার অবস্থান করছে। এই সরকারের কাজ নির্বাচনে সংস্কার করে নতুন একটি নির্বাচনের ব্যবস্থা করা এবং যত দ্রুত সম্ভব তত দ্রুত এই নির্বাচনের ব্যবস্থা করা। কারণ গত 16-17টি বছর আমরা কোনো ভোট দিতে পারিনি, কোনো নির্বাচন হয়নি, পাতানো নির্বাচন হয়েছে। যারা যুবক ভাইরা আছে তারা জীবনে কোনোদিন ভোট দেয়নি, ভোট কিভাবে দিতে হয় তাও তারা জানে না। দেশে কোনো গণতন্ত্র ছিল না, ভোটের অধিকার ছিল না, স্বাধীনতা ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না। এই সমস্ত স্বাধীনতা ফিরিয়ে দিতে হলে অতি সত্বর একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই সরকার দীর্ঘমেয়াদী সারা দেশব্যাপী একটি দেশ সংস্কারের কাজ হাতে নিতে চায়। পুরো সংস্কার কাজটি যদি তারা করতে চায় তাহলে অনেক বছর সময় লেগে যাবে এবং এত সময় কিন্তু এই সরকারের হাতে নেই। তাই আপনাদেরকে বলবো, আপনারা শুধুমাত্র নির্বাচন সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করুন। আর তা যদি না করেন, আপনারা যে জনপ্রিয়তা নিয়ে আসছিলেন সেই জনপ্রিয়তা আপনাদের রক্ষা করা কঠিন হয়ে যাবে। কারণ জনগণের কোনো কথাই শুনতে চায় না, তারা শুধু ভোটের অপেক্ষা আছে, একটা গণতান্ত্রিক সরকারের অপেক্ষা আছে। আর তা না দিয়ে আপনারা যদি দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্যে পড়েন, দেশকে বিলম্বিত করতে চান, নতুন করে কোন মধ্যে পড়ে যান, তাহলে জনগণ ক্ষতিগ্রস্ত হবে, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, আমরা সকলেই ক্ষতিগ্রস্ত হব। সেক্ষেত্রে আপনারা যে জনপ্রিয়তা নিয়ে আসছেন, সেই জনপ্রিয়তা থেকে জনগণ সরে যাবে। মানুষ যদি ভোট দিতে না পারে, মানুষ যদি তাদের স্বাধীনতা না পায়।